ওকে, এটা হচ্ছে September মাস, আর এই মাসেই ফ্লিপকার্টের big billion day sale আসতে চলেছে আর অ্যামাজনের great indian festival.
अभी मजा आएगा ना भिड़ो।
আমি এই ভিডিওতে স্পেশালি ফ্লিপকার্টকে নিয়ে কথা বলনি, সব থেকে গুন্ডামি ফ্লিপকার্ট করে কেন, কি কারণে, সব কিছু ডিটেলে বিস্তারিত আমি আপনাদেরকে এই ভিডিওতে বলতে চলেছি বা আলোচনা করতে চলেছি। ভিডিওটি পুরো দেখবেন, দেখলেই জানতে পারবেন যে ফ্লিপকার্ট কিভাবে আপনার সঙ্গে ফ্রড করে বা আপনার সঙ্গে কীভাবে গুন্ডামি করে। এই ভিডিওটা এই চ্যানেলের ফার্স্ট ভিডিও হতে চলেছে। আমি ভাবলাম যে একটা ভিডিও বানাবো, তো একটা কন্ট্রোভার্সিয়াল যদি টপিক নিয়ে ভিডিও বানানো যায় তো এটা এই চ্যানেলের জন্য ভালো হতে পারে, সেই কারণে আমি এই টপিক নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাপোর্ট করার জন্য, চ্যানেলটিকে আগে নিয়ে যাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যেমনটা বললাম যে ফ্লিপকার্ট গুন্ডামি করে আমাদের সঙ্গে, ফ্রড করে, কীরকম হবে সেটা হচ্ছে, দেখুন আমি মিনিমাম দু তিন বছর থেকে একটা জিনিস অবজার্ভ করে আসছি ফ্লিপকার্টে, সেটা হচ্ছে প্রত্যেক বছর সেল শুরু হওয়ার কিছুদিন আগে একটা ব্যানার লঞ্চ করা হয়, সেটাতে দাম রিভিল করা হয় প্রোডাক্টের, আর যেটা সব থেকে বেশি ডিমান্ডেড প্রোডাক্ট হবে সেটার দামটা আগে রিলিজ করা হয়। যেমন ফ্লিপকার্টে প্রত্যেক বছরের যেটা ডিমান্ডেবল প্রোডাক্ট থাকে সেটা হচ্ছে আইফোন। এবার এবারও কিন্তু সেই একই জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আইফোন সিক্সটিন, যেটা প্রাইস রিভিল করা হয়েছে একান্ন হাজার নশো নিরানব্বই টাকা, মানে বাহান্ন হাজার টাকা। আর আইফোন সিক্সটিন প্রো সত্তর হাজার টাকা, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স নব্বই হাজার টাকা। আপনি ভাবতে পারছেন যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যেটা দেড় লাখ টাকায় লঞ্চ করা হয়েছিল সেটা আপনি এবার নব্বই হাজার টাকায় পেয়ে যাবো। আমি কিন্তু বেস ভেরিয়েন্টের কথা বলছি, আমি হায়ার ভেরিয়েন্টের কথা বলছি না, জাস্ট বেস ভেরিয়েন্ট যেটা একশো আঠাশ জিবি আর প্রো মডেলে দুশো ছাপ্পান্ন জিবি মনে হয় আছে, আমি ঠিক জানি না। কিন্তু আমি বেস ভেরিয়েন্ট যেটা আপনার আইফোন সিক্সটিন সেটাকে নিয়ে প্রথমে কথা বলি। সেটা হচ্ছে আইফোন সিক্সটিনের যে দামটা রিভিল করা হয়েছে সেটা হচ্ছে বাহান্ন হাজার টাকা। আপনার কি মনে হয়, আপনি কি বাহান্ন হাজার টাকায় এই ফোনটি গ্র্যাব করতে পারবেন, কিনতে পারবেন? আপনার কি হাতে আসবে সেই ফোনটা শেষ পর্যন্ত? এইভাবে কথা বলার পিছনে কারণ আছে। তার কারণ হচ্ছে একটা জিনিস যেটা ফ্লিপকার্ট প্রত্যেক বছরই করে, আর একটা দুর্নাম আছে ফ্লিপকার্টের, সেটা কি? সেটা হচ্ছে ধরুন যে সেল স্টার্ট হয়ে গিয়েছে, আপনি কিনবেন, কেনার জন্য ওয়েট করে বসে আছেন, যেই অ্যামাউন্টে আইফোন সিক্সটিন লঞ্চ করা হয়েছে মানে অফারের জন্য, সেই অ্যামাউন্টে আপনি কিন্তু কিনবেন, সেই অ্যামাউন্ট আপনার কাছে আছে, আপনি জোগাড় করে রেখেছেন। এই যে আগে থেকে দামটা রিভিল করার পিছনে কারণ একটাই যে আপনি ওই প্রাইসটা রেডি করে রাখবেন, আর যখনই সেলটা ছাড়বে তখন আপনি ওই প্রোডাক্টটিকে গ্র্যাব করে নেবেন, আপনার করে নেবেন আপনি, আর সেটা আপনার হাতে চলে আসবে। এইটাই তো আপনার এক্সপেকটেশন, তাই না? তো যখনই সেলটা স্টার্ট হবে তখন আপনি যখন কিনতে যাবেন তখন দেখবেন ফ্লিপকার্টের উপরে অনেক রকমের সমস্যা হবে। ফ্লিপকার্ট ক্র্যাশ করবে, নাহলে অ্যাড টু কার্ট হবে না, বাই নাও হবে না, স্ক্রল হবে না, জার্কিং হবে, বাফারিং হবে, অনেক রকমের সমস্যা তখন কিন্তু ফ্লিপকার্টে দেখা দেবে, সার্ভার ডাউন হয়ে যাবে, নানা রকমের সমস্যা। এটা কিন্তু নর্মালি এটা হওয়ার কথা না, কিন্তু এটা ফ্লিপকার্ট নিজে থেকে করে, নিজে থেকে করায়। তার কারণ একটাই, যেই দামটা রিভিল করা হয় যে সেই দামেই যে সবাইকে দিবে ওই ফোনটা, তার কোনো কারণ নাই। আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাচ্ছি স্ক্রিনে, আপনি দেখুন এখানে কি লেখা আছে, early access start on twenty two September. ঠিক আছে, যাদের কাছে প্রাইম মেম্বার বা ফ্লিপকার্ট প্লাস আছে তারা কিন্তু একদিন আগে থেকে এই অফারটি উপভোগ করতে পারবে, মানে ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এখানে যেই জিনিসটা এই বছর লেখা হয়েছে সেটা হচ্ছে what you see what you pay, no terms and condition applied. আপনি কি দেখছেন, আপনি কত পে করছেন, তার উপরে কোনো রকমের টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লাই নাই। আপনি যে দামটা দেখলেন আইফোন সিক্সটিনের বাহান্ন হাজার টাকা, আপনি যে এই দামেই পাবেন তার কোনো গ্যারান্টি নাই, সেটা এখানে পরিষ্কারভাবে লেখা আছে what you see what you pay, no terms and condition applied. মানে বুঝতে পারছেন তো, ডিরেক্ট আপনাকে আগে থেকে ওয়ার্নিং দিয়ে দেওয়া হচ্ছে যে এই দামে আপনি ফোনটি পাবেন তার কোনো গ্যারান্টি নেই। বাহান্ন হাজার টাকায় আপনি ফোনটি ধরেন যে আপনি গ্র্যাব করেও ফেললেন, আপনি পেমেন্টও করে ফেললেন, কিছুক্ষণ পরে দেখবেন যে আপনার ওই অর্ডারটি ক্যান্সেল করে দেওয়া হয়েছে, বা তার একদিন পরে দেখবেন বা শিফট হয়ে যাওয়ার পরে কিন্তু কিছু কিছু প্রোডাক্ট ক্যান্সেল করে দেওয়া হয় ফ্লিপকার্টের তরফ থেকে। আরেকটা সমস্যা, এটা তো একটা বলা হলো, আরেকটা সমস্যা যেটা হচ্ছে আপনি যখনই কিনতে যাবেন, আপনি ধরুন যে অনেক চেষ্টা করার পরে ওই প্রোডাক্টটা আপনি কার্টে নিয়ে আসলেন, এবার যখনই আপনি কার্টে নিয়ে আসার পরে এবার নেক্সট যে স্টেপ সেটা হচ্ছে আপনি পেমেন্ট করবেন। পেমেন্ট যখনই করতে যাবেন তখন দেখবেন যে ওই প্রোডাক্টটির যে প্রাইস ছিল বাহান্ন হাজার টাকা, সেটা কিন্তু বেড়ে হয়ে যাবে পঞ্চান্ন বা সাতান্ন এরকম হয়ে যাবে। তখন আপনি ভাববেন যে বাহান্ন থেকে পঞ্চান্ন হয়ে গেল, তিন হাজার টাকায় তো কোনো সমস্যা নেই, আপনি এর দিকে থেকে জোগাড় করে ভাবতে ভাবতে কিন্তু আপনি জোগাড় করে ফেলবেন। কিন্তু আপনি যখনই পেমেন্ট করতে যাবেন তখন দেখাবে যে প্রোডাক্টটি আউট অফ স্টক হয়ে গেছে। আপনার তখন মন খারাপ হয়ে যাবে, তখন আপনি চুপচাপ বসে থাকবেন, আপনি ভাববেন যে আরে তিন হাজার টাকা বাড়ালো বাড়ালো ঠিকই আছে, তো এবার তো কিনে ফেলবো, যা হয়তো টাকাটা তো আপনি জোগাড় করে ফেললেন, এবার তো এবার তো আপনি ভাবছেন যে এবার পে করে দিলেই জিনিসটা আমার হয়ে যাবে, কিন্তু যখনই আপনি পে করতে যাচ্ছেন তখনই দেখছেন ওটা আউট অফ স্টক হয়ে গেছে। এইটাও একটা প্ল্যান ফ্লিপকার্টের, এইটাও একটা সমস্যা, এটাও একটা প্ল্যান। ফ্রড কত রকমভাবে করা যায় আপনি দেখুন, একটা অফিসিয়াল কোম্পানি, অফিসিয়াল ব্র্যান্ড যেটা আপনার সঙ্গে ফ্রড করছে সেলের নামে, আপনাকে বলছি একটা ব্যাপার, যখনই আউট অফ স্টক হয়ে যাবে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, যে দেখবেন যে বারবার রিফ্রেশ করবেন, দেখবেন যে আবার স্টকে আসবে, আবার স্টকে আসবে। যখনই দেখবেন যে স্টকে চলে আসবে তখন আপনি আবার দামটা যখন দেখতে যাবেন তখন দেখবেন যে পঞ্চান্ন থেকে সেটার প্রাইস হয়ে যাবে আটান্ন বা ষাট। এবার যখনই আটান্ন বা ষাট হয়ে যাবে তারপরে কিন্তু আর দামটা সেরকমভাবে বাড়ে না, আস্তে আস্তে বাড়ে। ওই যে বাহান্ন হাজার টাকায় ফোনটা আপনার যে কেনার ইচ্ছাটা ছিল, ফ্লিপকার্ট সেটাকে স্ট্রেচ করে কোথায় নিয়ে গেল ষাট হাজার টাকায়। আপনি এই যেই আট হাজার টাকা এক্সট্রা সেটাও কিন্তু আপনি জোগাড় করে ফেললেন, দিয়ে ওই ষাট হাজার টাকায় কিন্তু আপনি ফোনটা কিনেই ফেললেন, কিন্তু আপনার প্রাইস কত ছিল বাহান্ন হাজার টাকা, আপনাকে টেনে নিয়ে কোথায় যাওয়া হলো ষাট হাজার টাকা। আপনার কিন্তু ষাট হাজার টাকা এই ফোনটা কেনার কোনো রকমের ইন্টেনশন ছিল না, কিন্তু আপনাকে বাধ্য হয়ে কিনতে হলো। তাহলে আপনি আশায় ছিলেন, পুরো বছর আশায় ছিলেন যে সেপ্টেম্বর মাসে বিগ বিলিয়ন ডে আসবে আর আমি এই বিগ বিলিয়ন ডেতে এই ফোনটি গ্র্যাব করে নেবো বা কিনে নেবো, কিন্তু সেটা কি হলো? আপনি কি বাহান্ন হাজার টাকায় আপনার ফোনটি পেয়ে যাবেন তাই ভাবছেন? এটা হতেই পারে না। যদি আপনি পেয়ে যান তাহলে আপনি সব থেকে বেশি লাকি। তার কারণ হচ্ছে নাইনটি এইট পার্সেন্ট লোকের হয় ওই দামে পায় না সেই ফোনটি, না হলে অর্ডার করার পর ক্যান্সেল হয়ে যায়। আর যেই দু পার্সেন্ট থাকে সেই দু পার্সেন্ট যদি লাকি হয় তাহলে তার হাতে সেই ফোনটি ওই প্রাইজে যেই প্রাইস রিভিল করা হয়েছিল সেই প্রাইজে তার ফোনটি হাতে আসে। তো এইরকম সমস্যা ফ্লিপকার্টে আছে, অ্যামাজনও আছে, কিন্তু অ্যামাজনে কিন্তু এর মতো না। অ্যামাজনে ধরে রাখেন টোয়েন্টি পার্সেন্ট এরকম সমস্যা হয়, কিন্তু এইটটি পার্সেন্ট কিন্তু ফ্লিপকার্টে এই সমস্যাটা আছে, যেটা অ্যামাজনে সেরকম নাই। তো আপনি দেখুন যেই প্রোডাক্টটা আপনি কিনবেন সেটা অ্যামাজনে আছে কিনা, আর দুটোর ভিতরে দামের কম্পেয়ার করবেন, যে প্ল্যাটফর্মে আপনার জন্য দামটা ভালো মনে হবে সেই প্ল্যাটফর্ম থেকে কিনবেন। আমি বলছিলাম যে ফ্লিপকার্টেই ফ্রডটা হচ্ছে মানে আপনার এখান থেকে কিনতে হবে না কোনো প্রোডাক্টই। আপনার সঙ্গে স্মার্টফোনে ফ্রড হচ্ছে, কিন্তু আপনার ল্যাপটপে তো সেরকম ফ্রড নাও হতে পারে, ল্যাপটপেও কিন্তু হয়। দেখে নেবেন ইউটিউবে অনেক ভিডিও আছে। মানে ফ্লিপকার্ট অ্যাকচুয়ালি অফারের নামে মানুষের সঙ্গে রীতিমতো খুললাম খুল্লা ফ্রড করে, গুন্ডামি করে, মানুষকে ধোকা দেয়। তো যদি এই ভিডিওটি আপনাদের হেল্পফুল মনে হয় তা ভিডিওটিকে শেয়ার করবেন, নতুন চ্যানেল সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। যদি এই টপিকটা আপনাদের জন্য হেল্পফুল হয় তো অবশ্যই লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। বাই।